হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ এগারোই জ্যৈষ্ঠ। আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন, একশো সাতাশতম জন্মদিন। তাই কবিকে আমার তরফ থেকে শতকোটি প্রণাম জানিয়ে আমি কবিরই একটি কবিতা আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে, এক রক্ত বুকের তলে, এক সে নারীর টান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মোরা এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল, এক মায়ের বক্ষে ফলে একই ফুল ও ফল। মোরা এক সে দেশের মাটিতে পাই, কেউ গড়ে কেউ শ্মশানে ঠাঁই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। নমস্কার।